ছাত্রীদের স্কুলে কোনো ছাত্রকে আর বৃত্তিমূলক কোর্সে ভর্তি নয়। তো বর্তমান পত্রিকায় এরকম একটা খবর প্রকাশিত হয়েছে। বিষয়টি কি বলছে একটু আমরা বিস্তারিত দেখে নিই। ছাত্রীদের স্কুলে কোনো ছাত্রকে বৃত্তিমূলক শিক্ষার কোর্সে আর ভর্তি করা যাবে না, এই মর্মে নির্দেশ জারি করা হলো। এখন যেসব ছাত্র এই ধরনের স্কুলে আছে তাদের তালিকা তৈরি করে কারিগরি শিক্ষা কাউন্সিলকে জানানোর জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে বলা হয়েছে। কাউন্সিল এই ছাত্রদের অন্য স্কুলে পাঠানোর ব্যবস্থা করবে। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে এ ব্যাপারে চিঠি পাঠিয়েছে কাউন্সিল। সাধারণ স্কুলে বৃত্তিমূলক কারিগরি শিক্ষার জন্য কোর্স পড়ানো হয়, কিন্তু সব স্কুলে কোর্সগুলি নেই। প্রায় দু হাজার চারশো স্কুলে বৃত্তিমূলক শিক্ষার কোর্স পড়ানো হয়। এই স্কুলগুলিতে সাধারণ শিক্ষার পাশাপাশি বৃত্তিমূলক কোর্স পড়ানো হয়। এতদিন কোনো নির্দিষ্ট নিয়ম না থাকায় ছাত্রীদের স্কুলের বৃত্তিমূলক কোর্সে ছাত্রদের ভর্তি করানো হতো। এই ব্যবস্থা বন্ধ করতে চাইছে কাউন্সিল। তো এরকম একটা খবর বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। এই খবরটার যে লিঙ্ক, সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একটু দেখে নিতে পারবেন। ওই একই সঙ্গে আরও একটি খবর প্রকাশিত হয়েছে ভোকেশনাল এডুকেশন নিয়ে, সেটাও একটু শেয়ার করছি। সরকারি বেসরকারি স্কুলে বৃত্তিমূলক সেলফ ফাইন্যান্স উচ্চ মাধ্যমিক কোর্স। তো এরকমও একটা খবর বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। এটার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এটার ডিটেলস আপনারা পড়ে নিতে পারবেন। তো প্রসঙ্গতক্রমে উল্লেখ থাকে যে রাজ্যের আটশো পঁচাশিটি নতুন স্কুলে ভোকেশনাল এডুকেশন কোর্স শুরু হয়েছে এবং দুটি করে সেক্টর পড়ানো হচ্ছে। যে সমস্ত ভিটি মানে ভোকেশনাল টিচাররা রয়েছেন, আপনারা গত মার্চ মাসের এক তারিখে আপনাদের বিভিন্ন বিদ্যালয়ে, আপনাদের যে নির্ধারিত বিদ্যালয়, সেই বিদ্যালয়গুলিতে যোগদান করেছেন। কিছু কিছু ক্ষেত্রে বিচ্ছিন্ন দু একটি ঘটনা দু একটি জেলার ক্ষেত্রে ঘটতে পারে, যোগদানের সমস্যা থাকতে পারে। তো যদি কোনো সমস্যা এ ধরনের এখনও রয়েছে তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা অবগত করতে পারেন, তাহলে এই বিষয়টা অন্যান্য যে সমস্ত দর্শক বন্ধু রয়েছেন তাদের ক্ষেত্রেও এটা অবগত থাকবে। তো যাই হোক, ভোকেশনাল এডুকেশন সম্পর্কিত সিরিজ ভিডিও আমি দীর্ঘদিন ধরে নিয়ে আসছি। ভবিষ্যতে ভোকেশনাল এডুকেশন বা বৃত্তিমূলক শিক্ষা সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও আমি আনার চেষ্টা করব এবং সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আপাতত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।